রাতে আকাম করতে করতে কানের মধ্যে মমতাজের গানের খিল লাগাইয়া শুইছিস, ফেসবুকে ল্যাংটা ছবি, জিনার ছবি দেখতে দেখতে কোন ফাঁকে ঘুমাই গেছিস। আছে না নাই? ফেসবুকে ল্যাংটা ছবি, বিদেশি জিনার ছবি দেখতে দেখতে ঘুমাই গেছিস। ওই ঘুমের মধ্যে যদি আইসা আজরাইল তোরে স্বপ্নে দেখাইয়া গলাটা চিপে ধরে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সময় পাবি না। শোয়ার সময় একটু দোয়া পড়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া ওয়া আহইয়া। মেহেরবান আল্লাহ, তোমার নামে মরিতেছি, তুমি একটু দয়া করে বাঁচাই দিও, এই ঘুম থেকে উঠার তৌফিক দিও, বাঁচাই দিও। দোয়া পড়া ঘুমাইবা। আর এই দোয়া পড়ার পরে আর কিছুই বলবা না, পারলে তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বলে তুমি ঘুমাই যাও শোনা। আর কানের মধ্যে খিল দিও না, চোখের সামনে টেলিভিশন অন করে রেখো না। ও যুবক, কানের মধ্যে মোবাইলের ভিতরে মোবাইলের মাধ্যমে মমতাজ মনির খান আলমগীরের গান চালু করে দিও না। কোনো বাবার দরবারের, খাজার দরবারে, ভান্ডারির দরবারে গান শুনতে শুনতে ঘুমাইও না। ও যুবক, তুমি শেষ কলেমা পড়ে ঘুমায় যাও। যদি তুমি ঘুমের মধ্যে মরণ হয়ে যায়, আল্লাহ নবী বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যেই ব্যক্তির জীবনের শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটা যেন জান্নাতে চলিয়াই গেল। সে যেন জান্নাতে চলিয়াই গেল, ওর জান্নাত ঠেকানোর মতো আর কেউ নাই। আর তোমার ঘুমের আগে শেষ কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছো, ওই ঘুমের মধ্যে যদি মরণ হয়ে যায়, তোমার আখেরি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ হইছে। আর ঘুমের মধ্যে যদি এই আকাম করতে করতে ঘুমাইয়া যাও, তাহলে তুমি বেঈমানি মরণ হবে। আল্লাহ পাক ওই বেঈমানদেরকে যা করার দরকার তাই করেই ছাড়বে। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সমস্ত প্রাণী মরণশীল, মরতে হবে, আমার আপনারও মরণ হবে। তবে যারা মরণের আগে, এখন যারা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার আপনার রবকে, এই আল্লাহকে রব মানবেন। রব বুঝতে পারি না, সময় নাই, তার কি কব। রব মানে রব, রব মানে কি? রব মানে রব, এর আমি ব্যাখ্যা রাত দিন ভরিয়ে দিলি হবে না। সংক্ষিপ্ত যে আমার জন্মের থেকে মরণ পর্যন্ত সময় উপযোগী, কাল উপযোগী, ব্যক্তি পার্থক্যে যার যেমন যাহা কিছু দরকার তাই পরিবেশন করে যে সে হলো। আর এইটি এক আল্লাহ ছাড়া কেউ পারে না, আল্লাহ ছাড়া কেউ। ব্যক্তি পার্থক্য আল্লাহ তাআলা কেমন আসবাব পার্থক্য করে রাখছে, কইতে গেলেই খালি থামিয়ে চলে আসা লাগতেছে সময়ের অভাবের কারণে। আমি যেমন মানুষ, আমার জন্য সেই সাইজের কাপড় আছে।
আমি যে ধরনের মানুষ, আমার খাওয়ার জন্য সেই ধরনের চাউল আছে, আছে না নাই? আবার আমার চাইতে যদি নিম্ন কেউ থাকে, সে সাইজের পোশাকও আছে, তার সাইজের চাউলও আছে। আমার চাইতে উচ্চ পর্যায়ের যারা আছে তাদের ব্যবহারের পোশাকও আছে, তাদের ব্যবহারের চাউলও আছে। কথা বল, তিরিশ টাকা দামের চাউল আছে, মোটা মোটা চাউল। ষাট টাকা দামের চাউল আছে মাঝারি ধরনের, আড়াইশো টাকা দামের চাউল আছে সুপারি ক্লাসে। এই তিন শ্রেণীর চাউল খার তিন শ্রেণীর মানুষও আছে। এর ভিতরে উল্টো পাল্টা করে দিলি বারা কেউ সহ্য করতে পারবে না। যারা আড়াইশো টাকা দামের চাউল খায় তাদের খাওয়ার তৌফিকও আছে। এই আড়াইশো টাকা দামের চাউল খাওয়ার যদি তিরিশ টাকা দামের চাউলের ভাত রান্না করে দিল, খাইয়ে দাস্ত তুই মরে যাবে, ওর পেটে মোটা চাউল সয় না। আবার তিরিশ টাকা দামের চাউল খাইতে খাইতে যারা অভ্যস্ত, ওরা আড়াইশো টাকা দামের চাউলের ভাত রান্না করে দেবেন, কোদাল কোবাতে যাবে, খাইয়ে দিয়ে দুই কোপ দিতে দিতে শেষ। ওর ওই আড়াইশো টাকা দামের চাউল চলবে না, ওরা তিরিশ টাকাটাই দিতে। ঠিক না? সব জিনিসকে সুন্দর করে পরিবেশন করে যে তিনি আমার রব। খাওয়ায় কে, না খাওয়ায় কে, সম্পদ দিছে কে, কেড়ে নেয় কে? মুখে কইেন না, অন্তরের সাথে মিল করে বলেন, সবকিছুর মালিক কে? আমার সৃষ্টি করছে কে? আমার সব আসবাব দিছে কে? করোনার মধ্যে বাঁচায় রাখছে কে? একিন রাখেন, আমারে মাছতে বাঁচাই নাই, পিপিতে বাঁচাই নাই, আমারে টিকায় বাঁচাই নাই, বাঁচাইছে আমার আল্লাহ। কারণ এই সবগুলো ব্যবহার করনে ওনারাও মরছে, আর আমরা কিছু ব্যবহার না করে বাঁচিয়েছি। রব আমার এই কথা স্বীকার করে যারা ইস্তাকামু, অটল থাকতে পারছে, নড়ে চড়ে নাই, কের ধাক্কায় সরে নাই, কোন প্রভাবে হেলে নাই, কোন ভয় আর ধমকিতে সরে যায় নাই, পা পিছলে যায় নাই, ইস্তাকামু, আল্লাহকে রব বলে স্বীকার করে দাঁড়িয়ে আছে, কোন ধাক্কা গুতে সরে নাই, ইস্তাকামু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা মরবি তো মরবি, এই অবস্থায় যদি মরিস তাহলে তোর মরণটা কেমন হবে একটু শুনে নে। তোর মৃত্যুর সময় তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাকের রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা নাজিল হবে তোমার জানটাকে অভ্যর্থনা জানানোর জন্য। তোমার জান দুনিয়া থেকে রিসিভ করার জন্য ফেরেশতা আসবে। পরিমাণে কেমন? হাদিসের ভিতরে বলা হয় খামসা কি কে খামসুমিয়াতি মালাই খামসুমিয়াতিন মালাইকা, পাঁচশো ফেরেশতা আসবে, পাঁচশো ফেরেশতা আসবে আমার আপনার জান নিতে জন্য। জানটা বের করে নেবে আজরাইল, জানটা বের করে নেবে। এবার অভ্যর্থনা জানাইয়া রিসিভ করে সম্মান প্রদর্শনের জন্য আসবে পাঁচশো ফেরেশতা। এই পাঁচশো ফেরেশতা তিন দল, পাঁচশো ফেরেশতা তিন দল। এক দল আইসা সামনের পর বলবে আল্লাহ তাখাফু, এদের হাতে থাকবে জান্নাতের ঝান্ডা, এদের দুই হাতে জান্নাতের প্লেকার্ড থাকবে, হ্যান্ড প্লেকার্ড থাকবে, যার ভিতরে আপনি যে জান্নাতে যাবেন ওই জান্নাতের ছবি থাকবে ওর ভিতরে। ফেরেশতারা একদল আইসা স্লোগান দিয়ে বলবে আল্লাহ তাখাফু, আল্লাহ তাখাফু, হে আল্লাহর বান্দা, ভয় পেও না, তুমি ভয় পেও না। মরণে কি হবে, আজরাইল কেমন চেহারায় আসবে, মরার পরে কি হবে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই। ওয়ালা তাহজানু, দুনিয়ায় যাদেরকে রেখে যাচ্ছ, বউ কিভাবে বাঁচবে, ছেলে মেয়ে কিভাবে চলবে, ব্যবসা বাণিজ্যের কি হবে, আমার ক্ষমতার কি হবে, ল্যান্ড পজিশনের কি হবে, জায়গা জমির কি হবে, এইগুলো তুমি কোনো টেনশন করবা না। ওয়ালা তাহজানু, আগে পরও সামনের দিকের ভয় পাবা না, পিছনের কোনো টেনশন করবা না। ওয়ালা তাহজানু এই বলবে। এরপরে স্লোগান দিয়ে সবাই মিলে সম্মিলিত বলবে, ও আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমরা এই কথার পর অটল থাকার কারণে তোমাদেরকে জান্নাতের ওয়াদা দেয়া হয়েছিল, যেই জান্নাতের প্রলোভন উলামায়ে কিরাম তোমাদেরকে দিয়েছে, এই যে সেই জান্নাত, এই যে সেই জান্নাত, তুমি এই জান্নাতে যাবা। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের লোভ তোমারে দেয়া হয়েছিল, এই যে এই জান্নাত তোমার। আল্লাহু আকবারের দিক তাকান, ওই জান্নাতের ছবি আপনার কাছে এত নিকটে নিয়ে আসবে, এত নিকটে নিয়ে আসবে, তখন আপনি অন্তর চক্ষু দিয়ে দেখবেন যে এই জান্নাত আপনার হাতের কাছে চলে আসছে, হুররা যেন হাতের মাথায় নাগালে পাচ্ছেন, জান্নাতের গাছের ফলটা আপনার হাতের কাছে চলে আসছে। ওই সময় অনেক সময় দেখা যায় যে মৃত্যু ব্যক্তি যিনি মৃত্যু শয্যায় শায়িত, মরণের অল্প একটু আগে যখন হুঁশ নাই, জ্ঞান হারা হয়ে গেছে, ওই সময় দেখবেন এরকম এরকম করে, মুখ টুকায়, কপাল টুকায়, একটু এরকম এরকম করে, দুই একজন যদি দেখে থাকেন সাক্ষী দিতে পারেন, এরকম এরকম করে। এগুলো কেন করে এরকম? ওনার হাতের কাছে জান্নাতের ছবি চলে আসছে, মনে করতেছে এই তো জান্নাতের একটা ফল তুলি, জান্নাতের হুরের হাত ধরে বসি, এই জন্য হাত দিয়ে এরকম এরকম করে। বড় চোখে তাকায়, খুব মুসকি মুসকি হাসে। মৃত্যু ব্যক্তি মরার সময় মরে যাওয়ার পরে চেহারার ভিতরে একটা মুস্কি হাসিওয়ালা মাইয়েত দেখছেন কি দেখেন নাই? না দেখলে মাঝে মাঝে ফেসবুকে শহীদদের চেহারাগুলো দেয়, বুজুর্গানে দিনের মৃত্যু চেহারা কেমন যেন সত্যি অরিজিনাল হাসি রয়েছে, জান্নাত থেকে খুশিতে হাসতেছে। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ইতিমধ্যে আই সব কয় দল মিলে বলবে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। ও আল্লাহর বান্দা ভয় নাই, আমরা দুনিয়ায় তোমার সাথে ছিলাম। এদিক তাকান, দুনিয়ায় তোমার সাথে ছিলাম, কেমন ছিলাম সাথে? ফজরের নামাজের পরে পড়েছেন সূরা হাশরের শেষ তিন আয়াত, পড়ছেন না? ফজরের নামাজের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ছেন। পড়ার সুন্নাত তরিকা হলো আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়েই হুয়াল্লাহুল্লাযী, মাঝে বিসমিল্লাহ হাদিসে আসে নাই, বিসমিল্লাহ পড়া লাগবে না, বিসমিল্লাহ পড়বেন না। কয় হুজুর বিসমিল্লাহ পড়লে অসুবিধা কি? বিসমিল্লাহ তো ভালো জিনিস, বিসমিল্লাহ ভালো জিনিস, কথা ঠিক আছে। যে জায়গা বিসমিল্লাহ বলতে নবী বলছেন সেই জায়গা ভালো, যে জায়গা বিসমিল্লাহ নবী ব্যবহার করেন নাই ও জায়গা আমার বানানোর দরকার নাই। কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আবতার, প্রত্যেক ভালো কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু না করলে সেটা লেসকাটা হয়ে যায়। কিন্তু হাদিসের মধ্যে ক্লিয়ার আছে, নবী পাক হুয়াল্লাহুল্লাযী হুয়াল্লাহুল্লাযী পড়ার আগে আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবারের কথা বলছে, ও জায়গা বিসমিল্লাহ বলে নাই। এবার হুয়াল্লাহুল্লাযী ফজরের নামাজে পড়লে সন্ধ্যা পর্যন্ত আপনার সাথে তাইকা সত্তর হাজার ফেরেশতা আপনার আমলনামায় নেকি লিখতে থাকে। জোরে সুবহানাল্লাহ। আবার মাগরিবের নামাজের পরে যদি পড়েন তাহলে আপনার জন্য ফজর পর্যন্ত ফেরেশতারা আপনার আশেপাশে বইসা এই সত্তর হাজার ফেরেশতা নেকি লিখতে থাকে। আপনার মৃত্যুর পরে যদি জানা যায় দুনিয়ার কোনো মানুষ হাজির নাও হয়, আপনার মৃত্যুর এদিক তাকান, আপনার মৃত্যুর পরে যদি আপনার জানা যায় দুনিয়ার কোনো মানুষ পর্যাপ্ত পরিমাণ হাজির নাও হয়, যেই সত্তর হাজার ফেরেশতা আপনার সাথে এতদিন এই সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ার কারণে সঙ্গে সঙ্গে তাইকে নেকি লিখছি, প্রত্যেক ওই আমল করনেওয়ালার জানাজায় ওই সত্তর হাজার ফেরেশতা হাজির হয়। এই সত্তর হাজার আর ওই নতুন করে আসছে জান নেওয়ার জন্য পাঁচশো ফেরেশতা, এই সত্তর হাজার ফেরেশতা একসাথে বলে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, আমরা আপনার দুনিয়ার জিন্দেগিতে বন্ধু ছিলাম, ওয়া ফিল আখিরা, আখিরাতে আমরা আপনার বন্ধু থাকবো, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম। ওগো আল্লাহর বান্দা টেনশন করেন না, জান্নাত এমনই জান্নাত যার ভিতরে আপনি মুখে যা বলবেন তাও পাইবেন। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, মুখে যা বলবেন জান্নাতে তাও পাবেন, মনে যা কল্পনা করবেন জান্নাতে তাও আপনাকে দেয়া হবে। হাদিসের মধ্যে আসছে, এদিক তাকান, একজন যদি কোনো মহিলা দুনিয়ায় বিবাহের পরে সন্তান হয় না, এরকম নিঃসন্তানী মহিলা আছে না? মেয়েদের জীবনে সবচাইতে বড় সার্থকতা হলো, প্রথম হলো একটা উপযুক্ত স্বামীর সাথে বিবাহ হয়ে যাওয়া, এরপরে বিবাহের পরে সন্তানাদি হওয়া। এই সন্তানে মা কয়ে ডাক দিলে দশ মাস গর্ভ ধারণ করার কষ্ট তার সব শেষ হয়ে যায়, ডেলিভারি যন্ত্রণা যে উপভোগ করছে সব তার শেষ হয়ে যায় বাচ্চার চেহারা দেখলে। কথা বলুন ঠিক কি ঠিক না? এরপরে বাচ্চা একটু বড় হয়ে যখন আম্মু কয়ে ডাক দেয় তখন মায়ের অন্তরে কেমন লাগে তা মা রাই জানে। তো এই মহিলা দুনিয়ায় থাকতে মা হইতে পারে নাই, বাচ্চা কাচ্চা হয় নাই। এই মহিলা যদি জান্নাতি হয়, এবার মহিলা জান্নাতে যে যদি কয় যে আল্লাহ দুনিয়ায় থাকতে তুমি একটা সন্তান আমার পেটে দাও নাই, মা কয়ে ডাকলে কেমন লাগে, এই মজাটা আমি উপভোগ করতে পারি নাই, অনুভব করতে পারি নাই, আমার একটু মা শোনার বড় শখ, আমার পেটে একটা সন্তান তুমি দিতে পারো না আল্লাহ। এই বলার সাথে সাথে মুহূর্তের মধ্যে গর্ভবতী হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ডেলিভারি হয়ে যাবে, কোন নার্স আর অপারেশন ডাক্তার কিচ্ছু লাগবে না, অনায়াসে বাচ্চা ডেলিভারি, বাচ্চা ওই আম্মু করে ডাক শুরু করবে। কত রেডি সব তা চিন্তা করতে পারে। এইগুলো বলার পরে হুজুর কয়, তবে জান্নাতের মধ্যে যাওয়ার পরে কোনো মহিলা ইয়া কবে না, কোন মহিলা এই দাবি করবে না যে আমার পেটে বাচ্চা দাও, যদি এমন দাবিও করে তাও তার বাচ্চা হয়ে যাবে। সে জায়গা একজনে কয়, দুনিয়ায় থাকতে আমার সবচাইতে বড় প্রিয় খাদ্য ছিল হুক্কা, আল্লাহ যদি জান্নাতে দেয় তাহলে কিছু চাই না, একটু হুক্কা খাতি চাবো।
আর হুজুররা কইছে যা চাবা তাই বাবা, তাহলে উক্কা চালিও তো পাবো, হ্যাঁ তো উক্কা চালিও পাবি, তবে চাবি না কোনোদিন উক্কা, ওর মধ্যে উক্কা মুক্কা চলবে না। কথা কন না কেন? গাঁজা খোররা কয় যে আল্লাহ যদি বেচতে যায় তাহলে দুনিয়াতে গাঁজা মুক্ত মনে খাতি পারি না, খাতি গেলি পুলিশই দাবর দেয়, বেচতে গেলি একটু পড়ান একটু গাঁজা খাবো। যদি তুই জাতি পারিস আর সাথী পারিস তারই খাবি, তবে গাঁজা খাওয়া অবস্থায় জাতিও পারবি না। আগে তো তোর বেচতে যেতে হবে, পরে না গাঁজায় আবার চাবি, তুই তো ঢুকতেই পারবি না, গেটেতে তোর বাড়ো ছয় ফেলে দেবে। ও জায়গাতে র্যাব বাহিনী আছে, তাকে ধুলাই তো খাও নাই চাষে, ঢুকতেই দেবে না। কথা কন। আমাদের তবলিগের একদল ভাই, আমাদেরই তবলিগের ভাই রাগ করে হুজুরকে রাগ করে কয়, হুজুররা যদি বেচতে যায় তাহলে ওই বেচতে আমি যাব না, আলেমরা যদি বেচতে যায় ওই বেচতেই যাব না। আলেমকে পরে এমন খেপা খেপছে, কয় আলেমরা দিনের কিচ্ছু কাজ করে না, আলেম উলামা ধর্মের কোনো কাজ করে না, এরা খালি পরের ভাতে বেগুন দিয়ে খায়। চারতলা পাঠায় দেয় টিফিন কারি, আমরা বাড়িতে গাদাইয়ে ভরিয়ে দেই, জম্মের খাইয়ে পেট বাসায় দিয়ে শুয়ে থাকে, ধর্মের কোনো কাজ করে না। শাশু রাগ করে কয় কি যে হুজুররা বেচতে গেলে সে বেচতেও যাব না, কত খেপা খেপছে আমাকে। আমি কয়ে দিলাম, দুনিয়ায় যদি কওমি মাদ্রাসা, মাদারিসে দ্বীনিয়া কওমিয়া দেওবন্দি উলামায়ে কেরামের মাদ্রাসা যদি দুনিয়ায় না থাকতো, তাহলে তোমার মতো তবলিগওয়ালারা সারা দুনিয়ার সবাই মিলে এক লক্ষ চিল্লে দিয়ে শহীদিন ধরে রাখতে পারবা না। সহিদিন দিনের যে অরিজিনাল যে মাপকাঠি, এইটা উলামায়ে দেওবন্দির হাতে আছে। এরা যদি না থাকতো তাহলে তোমার তবলিগ যে দিন ধরে রাখতে পারতে না। আর মৌলবীরা বেচতে গেলে তুই বেচতে যাবি না, মৌলবীরা তো যাবেই। আল্লাহ নবী কইছে ইয়াশফা ইয়াউমাল কিয়ামাতে সালাসা, হাসরের মাঠে তিন শ্রেণী মানে সুপারিশ করে মানে দুর্বল পার্টিরে বেচতে নেবে। তার ভিতরে এক নম্বরে আল আম্বিয়া, এক নম্বরে নবীরা, দুই নম্বরে আল উলামা, দুই নম্বরে সুপারিশ করবে উলামায়ে কেরাম, তিন নম্বরে সোহাদা, তিন নম্বরে শহীদরা। তো বেচতে যায় সুপারিশ করতে হলে তাকে আগে বেচতে যেতে হবে। আমরা মৌলবীরা বেচতের গেটে বাঁশ নিয়ে দাঁড়ায় থাকবো, কোন কোন পাশে ঢুকতে যাবে না দিয়ে ছাড়বো না। যখন আমি গেলি তুই যাবি না, আহিয়ালা বাঁশ নিয়ে দাঁড়ায় থাকবে, আইসে দেখিস বেচতে দূরে কুলাঙ্গার কোথাকার মৌলবী বেচতে গেলি বেচতে যাবি না, তুই মরলে জানাজা করবে হরিপদ, তোর জানাজার ইমামতি করবে গৌর গোবিন্দ ব্যানার্জি চ্যাটার্জি ভট্টাচার্য, যাস তাদের কাছে জানাজার। তো চোদ্দ গোষ্ঠীও জানাজার দোয়া শুদ্ধ করে পড়তে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার এই যে কচি কাছে যে পাগড়ি বাঁধতে দা বসে রয়েছে, তো সময় পায় না বলে আপনাদেরকে দেখাতে পারে না প্রদর্শনী। ওই এদা গেদা একটুক একটুক তা এরাও আল্লাহর রহমতে জানাজা পড়তে পারে, পড়াতে পারে, জানাজার দোয়া জানে। বড় বড় নেতা হইয়া ছানা বাঁধতে দাঁড়াও জানাজায় ভুতুড়িয়ে জানাজা কিচ্ছু করে বেয়াটাই খানিক দূরে হেলে জানা আমাদের শীতে বেলার দিক চাই বোধর কিচ্ছু ভর্তি পারে না। তুই জানাজার দোয়াটা পড়িস নাই, তুই ফাঁকি দিছিস জানাজা, তোর জানাজা পড়বে বিটারা বিনিয়োজুতি, তোর জানাজা পড়তে বিটারা অজু বানাবে না। উলামায়ে কিরাম না থাকলে সহি দিন দুনিয়ায় ধরে রাখা সম্ভব। নবী পাক বলেন, লা তাকুমু সাআতু ফিল আরদি হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। যতক্ষণ পর্যন্ত জমিনের মধ্যে আল্লাহ শব্দ উচ্চারণ হবে ততক্ষণ পর্যন্ত দুনিয়া ধ্বংস হবে না, কিয়ামত হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। বর্তমানে দুনিয়া আছে না শেষ হয়ে গেছে? আছে তো। আমেরিকার ক্ষমতা বলে, রাশিয়ার পাওয়ারে, চীনের প্রযুক্তি বলে, জাপানের প্রযুক্তির বলে, ভারতের দাদা বাবুকে শক্তির বলে, আমেরিকার শক্তি বলে, কোন মখলুকের কোন প্রযুক্তি আর হাতিয়ারের শক্তিতে আল্লাহ দুনিয়া রাখে নাই। ও দোস্ত, দুনিয়া টিকে আছে মুসলমানদের আল্লাহ আল্লাহ জিকিরের ওসিলায়। ঠিক কি ঠিক না? সরমুনার জিকির, সরসিনের জিকির, তবলিগ জামাতের জিকির, ইজতেমার জিকির, এই ময়দানের জিকির, হযরত মাওলানা আব্দুল বারী সাহেবের ময়দানের জিকির, সারা দুনিয়ায় মুসলমানদের লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের ওসিলায় দুনিয়া টিকে আছে। তাহলে আল্লাহ শব্দ দুনিয়া যতদিন থাকবে দুনিয়া অতদিন থাকবে। আল্লাহ শব্দ যেদিন জিকিরে থাকবে না ওদিন দুনিয়া আল্লাহ ধ্বংস করে দেবে। এবার আল্লাহ শব্দ থাকবে কতদিন? যতদিন আল্লাহ বলানেওয়ালা থাকবে, আল্লাহ বলার প্রশিক্ষণ থাকবে। কথা কন না কেন? কি বলার প্রশিক্ষণ? আল্লাহ বলার প্রশিক্ষণ থাকবে। যতদিন আল্লাহ বলার প্রশিক্ষণ থাকবে। এবার আল্লাহ বলার প্রশিক্ষণ হয়, বলার পর প্রশিক্ষণ দেয় কারা? উলামায়ে কিরাম। কথা বলেন, আল্লাহ বলার প্রশিক্ষণ দেয় কিরাম? উলামায়ে কিরাম। উলামায়ে কিরাম পয়দা হয় কোন জায়গা? মাদ্রাসায়। উলামায়ে কিরাম পয়দা হয় কোথায়? মাদ্রাসায়। শেষ ফিনিশিং আমি রেজাল্ট দিয়ে দিলাম। তাহলে যতদিন মাদ্রাসা থাকবে অতদিন দুনিয়া থাকবে। যখন মাদ্রাসা থাকবে না তখন আল্লাহ বলার প্রশিক্ষক থাকবে না, উস্তাদ থাকবে না, উস্তাদ থাকবে না তো আল্লাহ বলার প্রশিক্ষণ থাকবে না, প্রশিক্ষণ থাকবে না তো আল্লাহ বলনেওয়ালা থাকবে না। স্কুলে আল্লাহ বলার প্রশিক্ষণ নাই, কলেজে আল্লাহ বলার প্রশিক্ষণ নাই, বিশ্ববিদ্যালয়ে আল্লাহ বলার প্রশিক্ষণ নাই, বরঞ্চ সব জায়গায় আল্লাহ ভুলাই দেওয়ার প্রশিক্ষণ আছে। পেপার পত্রিকায় কত দেখেন, সদ্য নগদে আপনাদের আমাদের বাড়ির কাছে, আমার গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া থানা, আর আপনাদেরও তো বাড়ির কাছে, এই কোটালীপাড়া থানায় শুনছেন না গল্প একটা? হাই স্কুল থেকে চেয়ারম্যান যাইয়া মেয়েদের মাথা থেকে হেজাব খুলে ফেলাইছে, মাথার বান্দা চুল টানিয়ে টানিয়ে খুলে টান টান করে দিছে। কোন মাদ্রাসার মহিলাদের এই ঘটনা ঘটছে এখনো পাইছেন নাকি? পাইছেন? ওই জায়গা কলেজে ঘটে সেই ধর্ম ধর্ম বিদ্বেষণা। ওই জায়গা কলেজের মেয়েদেরকে পর্দা খুলে ফেলানো হয়, হেজাব খোলা হয়, আর এক জায়গা হাই স্কুল থেকে খোলা হয়, আর এক জায়গা বিশ্ববিদ্যালয়ে পর্দা বন্ধ করে দেওয়া হয়, আল্লাহর জিকির বন্ধ করে দেওয়া হয়। মাদ্রাসা এগুলো রানিং করে, মাদ্রাসা চালু রাখে আর ওরা বন্ধ করে। তবে সেই হিন্দু চেয়ারম্যান রে কায়দা করে আটকাইয়া টিওনো সাহেবের অফিসে ফেলাইয়া ওই থানার আরো চেয়ারম্যানদের উপস্থিতিতে তাকে তওবা করায় ছাড়ছে। মৌলানা কবির আহমদ সাহেব হুজুর গোপালপুর মাদ্রাসার মোহতামিম সাহেবের পা ধরে মাফ চাইয়া আস্তাগফিরুল্লাহ বলে যা লাগছে হিন্দু।
বাংলাদেশে মেহমান হিসেবে বসবাস করো আর ইসলাম ধর্ম নিয়ে নিয়ে তুমি তামাশা করো চেয়ারম্যান হইয়া। হ্যাঁ, মেহমান মেহমানের মতো থাকবি, নইলে মেজবানের বাড়িতে টিকতে পারবি না। ঠিক কি ঠিক না? ষোলো কোটি মুসলমানের বাংলাদেশে দেড় কোটি হিন্দু হইয়া মেহমানের মতো বসবাস করতে ভালো লাগে না। পাগলামি মোটে করবা না। তোমাদের কোন জায়গায় আমরা হাত দেই না, মন্দির ভাঙ্গি না, মূর্তি ভাঙ্গি না, বিপক্ষে কথা বলি না, এত আজ করি কখনো কোনো হিন্দুদের কোনো দেবদেবী নিয়ে সমালোচনা করি না। কথা বলেন ঠিক কি ঠিক না? আর তোমরা আমাদের আল্লাহ নিয়ে, পর্দা নিয়ে, কুরআন নিয়ে, রসুল নিয়ে ব্যঙ্গ ঠাট্টা করবা, মুসলমান কিন্তু সহ্য করতে পারবে না। আমাদের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট সবই আমাদের মুসলমান। সাবধান, সতর্ক দোস্ত, তাহলে দুনিয়া টিকে আছে আলেম তালবে আলিম মাদ্রাসার ওসিলায়, ঠিক তো? এ যেদিন থাকবে না সেদিন আল্লাহ বলনেওয়ালা থাকবে না, এ যেদিন থাকবে না সেদিন দুনিয়া জিকির ফিকির থাকবে না, আর দুনিয়ায় আল্লাহ বলনেওয়ালা থাকবে না তো আল্লাহ পাক দুনিয়াকেও রাখবে না। মুহূর্তের ভিতরে ইসরাফিল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা সিঙ্গার ফুঁক দিয়ে দুনিয়াকে ধ্বংস করে দিবে। কথা বলেন ঠিক কি ঠিক না? তাহলে আমরা আল্লাহকে ভয় পাবো তো? আখিরাতকে ভয় পান, কিয়ামতকে ভয় পান, আজরাইলকে ভয় পান, মরণকে ভয় পান, কবর আযাবকে ভয় পান, পুলসিরাতে দাঁড় পার হইতে হবে ভয় হয়, হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় চার প্রশ্নের জবাব দিতে হবে ভয় হয়। এক নম্বরে গোটা জীবন, দুই নম্বরে যৌবনকাল, তিন নম্বরে মাল সম্পর্কে জিজ্ঞাসা হবে কোথা থেকে কামাই করে কোথায় খরচ করেছো, চার নম্বরে যা শিখেছেন তদনুযায়ী আমল করছেন কিনা। এ যে কটা কথা বলছে এই কটা কথার পর আমল করতে পারলেই সামনের দিকে চলা সহজ হয়ে যাবে। তাহলে যেই দুনিয়া, যেই মাদ্রাসার ওসিলায় আমরা দুনিয়া টিকে আছি, এই মাদ্রাসাও ঠিক রাখা দরকার আছে না নাই? আমি কালেকশন পারি না, এই মুহূর্তে একটা লোক যদি উঠে হাঁটা দেয় তাহলে বুঝবো যে ওই লোকটা ওই লোকটা মাদ্রাসার বিপক্ষের লোক। আমি নাম দেখে দেখাই দেবো যে ওই যে মাদ্রাসার শত্রু চলে যায়, সারা বছর তারে খেপাই নিয়ে বেড়াবে সবাই। তিন চার মিনিটের মধ্যে শেষ। আমি আটটা পর্যন্ত থাকবো বলছি, যেহেতু উঠাইতেই আধা ঘন্টা দেরি করে ফেলাইছে, সেই আধা ঘন্টা আপনাদেরকে সময় আমি দিয়ে যাচ্ছি। আমি টাইম টাইম অনুযায়ী আমার গন্তব্যে যাওয়ার চেষ্টা করি। আপনাদের এখানে মাগরিব বা দশ, আমি মাগরিবের আগে চলে আসছি। সেখানে যে টাইম দিছি ওই টাইমের মধ্যে আমাকে যেতে হবে। আমি ওয়াদা খেলাফ করতে পারবো না, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। তো এই মাদ্রাসার কচিকাঁচা ওলামাই কেরাম তোলাবা আজম এরা মোনাজাত করে। এদেশে করোনায় কি মাড্ডা মারছে, সবাই মাস্ক করে ঠুসি বাঁধে লেফের তলে ঘুমাই রয়েছে, ঘরের মধ্যে বেরোই নাই। আমার এই কচিকাঁচা তালবে আলিমরা মাদ্রাসার শেষ রাত্রে উঠিয়া ওযু গোসল করিয়া চার রেখাত নামাজ পড়িয়ে দোয়া মোনাজাত করিয়া আমাদের বাঁচানোর দোয়া কইরা এরপরে তারা কোরআন শরীফ নিয়ে বসছে। আল্লাহর রহমতে বাংলাদেশে তুলনামূলক মানুষ আক্রান্ত হয়েছে কম, মরছেও কম। কেউ কিছু স্বীকার করুক আর না করুক, এটা একশো পার্সেন্ট সত্য যে মাদ্রাসার আলেম তালিম তালবে আলিমদের চোখের পানি আর দোয়ার ওসিলায়। ঠিক না ঠিক না? তাহলে এরা বেঁচে থাকুক, এরা মাদ্রাসায় পড়ুক, মাদ্রাসার বড় হোক। দুনিয়ার এই যে সব বিল্ডিং, এর ভিতরে দিনের বেলা স্কুল নাই রে, দিনের বেলা ক্লাস হয়, রাত্রি কেউ নাই।
বসে পড়তে যতটুক জায়গা লাগে, পড়ার পরে শুইতে গেলে তার তিন চার গুণ বেশি লাগে না? বসতে যে একটুকু বসে তা যায়, টান টান হয়ে শুতে তো সাড়ে তিন হাত লাগে, সাথে হাত পা নাড়াচাড়া হতে আরো এদিক ওদিক দুই হাত লাগে। বসতি এক হাত দেড় হাতের মধ্যে হয়ে যায়, শুইতে গেলে চার পাঁচ হাত জায়গা লাগে। এত বড় বিল্ডিং, তার মধ্যে রাতের বেলা কেউ থাকে না, দিনই একটু বসে বসে পড়ে চলে যায়। আর আমার তালবে আলিমগুলো রাত্রে বসবাস করেন। এই স্কুল কলেজ যারা বানাইছে তারা যদি স্কুলের প্রধান শিক্ষককে ওসিয়ত করে, স্যার আমি মরার সময় চারটে পাঁচটা ছেলে মেয়ে নিয়ে আইসেন একটু কোরআন শরীফ পড়িয়ে দিয়ে যাই। এখন ওই লোকটা ওসিয়াত প্রধান শিক্ষক গ্রহণ করছে, জি স্যার চেষ্টা করবো, আমার মধ্যে ছেলে মেয়ে যারা পড়তে পারে তাদেরকে নিয়ে আমি যাবানি। এখন ওই বুড়ো মরতে পারছে রাত দুইটের সময়, বুড়োর মৃত্যুর সময় কোন সময়? রাত দুইটের সময়। ওই সময় যদি বুড়োর ছেলে প্রধান শিক্ষককে ফোন দেয়, স্যার আমার আব্বা যে ওসিয়ত করছিল ওই বিল্ডিং তো উনি করে দিয়ে গেছে, আব্বা তো এখন মরে যাবে বাপ বোঝা যাচ্ছে, তো চারটে পাঁচটা ছেলে মেয়ে নিয়ে আসেন কোরআন শরীফ পড়তে। এই সময় প্রধান শিক্ষক পাবে কেউ রে? কি কবে তোমার বাপরে এই অসমা মূর্তি কইছে কিনা, কাল দশটার পরে মূর্তি বলে, এখন আমার এখানে কেউ নাই। করছেন এত বড় বিল্ডিং, মরার সময় তারে পাইলেন না, এজন্য এর নাম হলো সরকারি। এর নাম কি? আর মাদ্রাসায় রাত দুইটে নাই তিনটে নাই, এনি টাইম ফোন দেবেন যে ভাই হুজুর আমার আব্বার অবস্থা ভালো না, একটু চারটে পাঁচটা ছেলে মেয়ে ছেলে নিয়ে আসেন। হুজুর সঙ্গে সঙ্গে ডেস্কে থাবা দিয়ে ছাত্রদেরকে উঠাই নিয়ে কোরআন শরীফ নিয়ে চলে যাবে, পাশে ঘিরে বসে পড়বে। রাত দুইটেও নাই তিনটেও নাই, যখন ডাক দেবেন তখন এদেরকে পাওয়া যায়। ঠিক কি ঠিক না? তাহলে আমার জীবনের শ্রেষ্ঠ দরকারের সময় যারা জাগে পাইছে তারা হলো দরকারি, আর এগে কোনো সময় পাই নাই এরা হলো সরকারি। ঠিক কি ঠিক না? তো সরকারিটা দরকার বেশি না দরকারিটা দরকার বেশি? দরকারিটা দরকার বেশি। জানাজার সময় তো হাই স্কুলের মেয়েরা জানাজায় পড়ে, হাই স্কুলের ছেলেরা পড়ে, কবরে দাফন করার সময় ওরা যায়, কোরআন শরীফ পড়ার সময় ওকে পান, জিয়ারত করার সময় ওরা যায়, ওরা সরকারি। আর এগুলো দরকারি, এরা সরকার কিচ্ছু দেবে না, এরা দরকারি। আমার হনে মরণে জোড়নে খোলনে সাইজ জায়গা আমার লাগে, সব দিন জীবন ভরে লাগে, হাসরে মিজানে পুলসিরাতে লাগবে, এরা আমার সুপারিশ করে নেবে। কাজেই এদের দরকারটাও আমার দেখার বিষয় আছে। কথা কন, এদের প্রয়োজনটা আমরা দেখব। এখানে সিমেন্ট বালু আসছে, এদের বালু আসছে, সিমেন্ট আসছে, রড আসছে, এদের কিছু ইট লাগবে। ইট হলে একটা ভবন শুরু করে দিতে পারে। পয়সাওয়ালারা যারা আছেন মাত্র পাঁচ মিনিটের ভিতরে আমার কাজ শেষ করে দেবো, যদি পারেন এর ভিতরে বলবেন, না পারলে আমি আর সময় দিতে পারবো না। কোনো এক আল্লাহর বান্দা থাকলে মহব্বতের সাথে বলবেন, আল্লাহ তাআলা আপনার তৌফিক দিয়েছে। এই জায়গায় একটা এক হাজার ইট রেখে যাবেন, যতদিন এই এই বিল্ডিং এর ভিতরে কোরআন শরীফের তেলাওয়াত হবে, আল্লাহর কসম, আল্লাহর নিরানব্বই নামের কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর অস্তিত্বের কসম, আপনাকে অতদিন পর্যন্ত এই কোরআনের কারখানা থেকে নিয়মিত কোরআন তেলাওয়াতের সওয়াব আমলনামায় জারি হয়ে যাবে, আমলনামায় জারি হয়ে যাবে। আব্বার নামে মিলাদ দেবেন এক লাখ টাকা খরচ করে, ওই এক লাখ টাকা দিয়ে দশ হাজার ইট কিনে দেন। মিলাদ দিলি পারা তাৎক্ষণিক কোনো ফায়দা হলি হলো, না হলিও না হতে পারে, কারণ মিলাদে খাওয়া ভালো না হলি পারা কয় কি ওর বাপের জন্য যা পড়ছিলাম সব ফেরত, কিছু দেবো না।
খাওয়া ভালো দেই নেই। কাজেই ওতে কোনো কাজ হতেও পারে না হতে পারে। আব্বার জন্য যে বরাদ্দটা বাজেটটা করেছেন, মায়ের জন্য যেটা করেছেন, সন্তান যারা আছেন ওই থেকে এক গাড়ি ইট, এক গাড়ি ইট আমাদের এলাকার দাম হিসেবে দশ দুগুণি কুড়ি হাজার টাকা। কোনো মহাব্বতের বান্দা থাকলে আল্লাহর কোরআনের মহাব্বতে এক গাড়ি ইট কোন আল্লাহর বান্দা দেবেন। আমি একটু প্রাণ খুলে দোয়া করব, আমি দোয়া করব। সামনে আর মাত্র কয়েকদিন পরে, পঁচিশ দিন পরে, সম্ভবত পঁচিশ সাতাশ আঠাশ দিন পরে, সাতাশ দিন পরে রমজান মাস আসতেছে। আমি রমজানে আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ যদি আমার উমরায় নেয় ফিরে আবার, তাহলে আমি কাবার গিলাফ ধরে আপনাদের জন্য দোয়া করব, যেন আল্লাহ তাআলা আপনাদেরকে হজ করার তৌফিক দান করে। মহব্বতের সাথে একজন আল্লাহর বান্দা বলবেন, আল্লাহ দিনকে জিন্দা করার উদ্দেশ্যে আপনার হালাল সম্পদের থেকে দুই হাজার ইট দেওয়ার মতো একটা লোক আছেন কোন আল্লাহর বান্দা? আলাইসা মিনকুম রাজুলুর রশিদ। পয়সাওয়ালারা মহব্বতের সাথে একটু বলে ফেলান, টাকার মহব্বত ছাড়িয়ে দিয়া জান্নাতের মহব্বতে একটা মানুষ একটু বলেন, দুই হাজার ইট, এক গাড়ি ইট, দুই হাজার ইট দেনেওয়ালা কোন আল্লাহর বান্দা আছেন? এই মাদ্রাসা গরিবদের খেদমতে আল্লাহর।